তাহলে Dard মুভি কি পনেরো কোটি টাকার থেকে বেশি বিজনেস করবে, Toofan মুভির থেকে বেশি বেশি বিজনেস করবে, এটা কি সত্যি? তো সেই সম্পর্কে আজ আপনাদেরকে রিভিউ দেবো। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা জানি একটি Dard মুভি, সেখানে কিন্তু অনন্য মামুন পরিচালিত একটা মুভি। সেই মুভিটি কিন্তু প্রায় তিন তিন থেকে নয় চার চার থেকে পাঁচবার অফিসিয়াল রিলিজ ডেট কিন্তু তারা ক্যান্সেল করেছে বা ডেট চেঞ্জ করে ফেলেছে, কিন্তু তারা ঠিক সময় কিন্তু রিলিজ দিতে পারেনি। যে সময় কিন্তু Toofan movie super duper blockbuster হয়ে কিন্তু বেশি টাকা ইনকাম করে করতে পেরেছে, কিন্তু Dard সিনেমাটি কিন্তু বারবার কিন্তু রিলিজ ডেট জানিয়ে দেওয়া হয়েছে, তারপর কিন্তু রিলিজ ডেট দিচ্ছে না। তো এটা একটা ফ্যাক্ট। তো এটা নিয়ে কিন্তু মানুষ অনেক ভক্তরা কিন্তু খেপে গিয়েছে Shakibkhan এর। তো অবশেষে কিন্তু Shakibkhan এর এই Dard সিনেমাটি, যেটি অনন্য মামুন পরিচালিত, সে কিন্তু জানিয়ে দিয়েছে যে এই মুভিটি প্রায় পনেরো কোটি টাকা ইনকাম করতে পারে। এই মুভিটি তো বাজেটই ছিল প্রায় দশ থেকে বারো কোটি টাকার মতো। তো অনেকে বলছে যে এই মুভিটি এত টাকা বাজেট হলে তাহলে Toofan movie কত কয় টাকা বাজেট, এত বাজেটের মুভি তুফানকে ছাড়িয়ে যাবে এই Dard মুভি। তো আসলে ব্যাপারটা হচ্ছে Toofan movie আমরা জানি একটি কমার্শিয়াল মুভি। তো অনন্য মামুনও চাইছে ঠিক তুফানের মতো এই Dard সিনেমাটি কিন্তু কমার্শিয়ালভাবে নির্মাণ করেছেন। সে কিন্তু সেটিকে বলেছেন যে তিনি কিন্তু বলেছেন যে Toofan মুভির থেকে কিন্তু বেটার হবে এই Dard সিনেমাটি। তো এটা কিন্তু অনেকে কিন্তু শুনেছে। তো অনন্য মামুন কিন্তু বলেছে যে তুফান থেকেও এটা বেটার হবে Dard সিনেমাটি। তো Dard সিনেমাটিও আমরা চাইছি যে ইন্ডিয়া এবং প্যান ইন্ডিয়া রিলিজ করার তো একটি পরিকল্পনা থাকছে। তো এটা নিয়ে কিন্তু তিনি আরও কিন্তু অনেক বলেছে যে এই Dard সিনেমাটি আমরা অনেক প্রমোশন করব জমিয়ে, তো আমরা ঠিক দিন থেকে কিন্তু এটি মুক্তির চিন্তা ভাবনা করছি। তো অনেকে কিন্তু বলছে যে এটি ফেক, বলছে আসলে ঠিকই ফেক। তো একটি মুভি কিন্তু তো আমরা কিছুদিন আগে দেখেছি যে একটি মুভির জন্য কিন্তু একটি সার্টিফিকেট কিন্তু দেওয়া হয়েছে। সেই সার্টিফিকেট আসলে কিন্তু ঠিক জানানো দেওয়া হবে কয় তারিখে এই Dard সিনেমাটি মুক্তি দেওয়া হয়। তো অবশেষে কিন্তু অনেকে বলছে ভাই তুফান যদি মুভি এত টাকা ইনকাম করে তাহলে Dard মুভি কীরকম ব্যবসা করতে, এর থেকে বেশি। আবার অনেকে বলছে ভাই Toofan মুভির আশেপাশে যেতে পারবে না এই Dard সিনেমাটি। তো অনেকে বলছে এটা নিশ্চিত, এটা সত্য, Toofan মুভির আশেপাশে যেতে পারবে না এই Dard সিনেমাটি। তো অনেকে বলছে যে Toofan মুভির দ্বিগুণ থেকেও ইনকাম করতে পারবে না এই Dard সিনেমা। তো আসলে এই মুভিটি অনেকে বলছে এই Dard সিনেমাটি দেখবো না, বা কেউ বলছে দেখবে। তো এই Dard সিনেমাটি আসলে একটি আমরা জানি কমার্শিয়াল মুভি হলেও কিন্তু এই মুভিটি কিন্তু খুব ঠান্ডা মাথায় কিন্তু তারা চিন্তা করে কিন্তু রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করছে। তো আশা করা যাক এই মুভিটি তুফান থেকেও কিন্তু বেটার হবে। তো এই মুভিটি কিন্তু কমার্শিয়াল ভরপুর সবাই সব মিলিয়ে কিন্তু এই মুভিতে থাকতে চলেছে। তো এই মুভিটি কিন্তু অন্য লেভেলের হতে চলেছে। তো আমরা জানি এখানে বলিউড নায়িকার অভিনয় করতে দেখা যায়। তো দেখা যাক এই মুভিটি কীরকম সাড়া ফেলতে পারে। তো অনেকে বলছে এটি তুফান থেকেও বেটার না হতে পারে। তো অনেকে বলছে তুফানের থেকে বেটার হতে পারে। তা আপনারা কমেন্টে জানিয়ে দিন, এই মুভি কি তুফান থেকেও বেশি ইনকাম করতে পারবে, না Dard সিনেমাটি তুফানকে ছাড়িয়ে যেতে পারবে, না তুফান মুভির আশেপাশে এটি যেতে পারবে না, বা তুফান মুভির অর্ধেক থেকেও এটি ইনকাম করতে পারবেন, তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।